স্বামী স্ত্রী দুটি পৃথক দেহ হলেও উভয়ে মিলে একটি প্রাণীর নাম। এই প্রাণকে সঞ্জীবিত রাখতে হলেও প্রয়োজন আছে কিছু জরুরি বিষয় জানার। শরীয়তের পরিভাষায় যাকে স্বামী স্ত্রীর হক বলে বিবেচনা করা হয়, অর্থাৎ স্বামীর উপর পালনীয় কিছু কর্তব্য থাকে যা সে তার স্ত্রীর জন্য পালন করবে। অনুরূপ স্ত্রীর উপরও পালনীয় কিছু কর্তব্য থাকে যা সে তার স্বামীর জন্য পালন করবে। এই দায়িত্বগুলোকে আমরা দুই ভাগে ভাগ করে নিতে পারি। এক, মৌলিক অধিকার; দুই, তার সাথে কিছু আনুষঙ্গিক বিষয় যা একটা সংসারকে সুন্দর থেকে সুন্দর করে তোলে। স্ত্রীর জন্য স্বামীর পালনীয় মৌলিক অধিকার চারটি। প্রথম, স্বামীর কর্তব্য হলো মোহর পরিশোধ করা। দ্বিতীয় মৌলিক চাহিদা হলো খাদ্য। স্বামীর সামর্থ্য অনুযায়ী স্ত্রীর প্রয়োজন মতো উপযুক্ত খাদ্য যথাসময়ে স্ত্রীকে দিতে হবে বা ব্যবস্থা করে দিতে হবে। দ্বিতীয় মৌলিক চাহিদা হলো পোশাক। স্বামী স্ত্রীকে স্বীয় সামর্থ্য অনুসারে স্ত্রীর প্রয়োজন মতো তার যোগ্য পোশাক দেবেন। প্রয়োজনীয় পোশাক প্রদান করা যেহেতু স্বামীর দায়িত্ব, তাই সে পোশাক প্রস্তুত করার ব্যয়ও স্বামীর উপরেই বর্তাবে। চতুর্থ মৌলিক অধিকার হলো নিরাপদ বাসস্থান। স্বামী স্ত্রীকে থাকার জন্য একটি ঘর বা কক্ষ দেবেন, যে ঘর বা কক্ষে স্ত্রীর অনুমতি ছাড়া স্বামী ব্যতীত কেউ প্রবেশ করতে পারবেন না, এমনকি স্বামীর মা বাবা, ভাই বোনও না। স্ত্রীর ব্যক্তিগত নিরাপত্তা ও গোপনীয়তা রক্ষার স্বার্থে প্রয়োজনে এই ঘরে বা কক্ষে তিনি তালা চাবিও ব্যবহার করতে পারবেন। স্ত্রীর ব্যক্তিগত বা গোপন বিষয়ে স্বামী ছাড়া কেউই নাক গলাতে পারবে না। স্ত্রীর জিনিসপত্রে স্বামী ছাড়া কেউ হাতও দিতে পারবে না। স্ত্রীর অন্যান্য যেসব অধিকার আছে তা হলো স্ত্রীর সাথে সর্বদা ভালো আচরণ করা, স্ত্রীর বিছানার হক আদায় করা, স্ত্রীর কোনো কথা বা কাজে কষ্ট পেলে ধৈর্য ধারণ করা, তার দোষ ত্রুটি ক্ষমা করা, উচ্ছৃঙ্খল দিন বিরোধী চলাফেরা করতে থাকলে নম্র ভাষায় তাকে বোঝানো, সামান্য বিষয় নিয়ে স্ত্রীর সাথে ঝগড়া বিবাদ না করা, ধমক না দেওয়া, রাগ না করা, স্ত্রীর আত্মমর্যাদায় আঘাত লাগে এমন বিষয়ে সংযত থাকা, স্ত্রীর প্রতি কুধারণা না করা, স্ত্রীর প্রতি উদাসীন না থাকা, স্ত্রীর সাথে মেলামেশার চিত্র অন্যের কাছে বর্ণনা না করা, নিরুপায় না হলে তালাক না দেওয়া, জরুরি হয়ে পড়লে শরীয়ত সম্মতভাবে উত্তম পন্থায় তালাক দেওয়া। আর অনুরূপভাবে মৌলিকভাবে স্বামীর অধিকারও তিনটি। সকল আদেশের ক্ষেত্রে স্বামীর অনুগত থাকবে, স্বামীর অবর্তমানে নিজের সৌন্দর্য পরপুরুষের লোলুপ দৃষ্টি থেকে হেফাজত করবে, নিজের পবিত্রতা রক্ষা করে চলবে, নিজের সৌন্দর্যের সাথে স্বামীর সম্পদের হেফাজত করবে, সংসার আগলে রাখবে। তবে অনুগত্য মানে এই নয় যে স্বামী দিন বিরোধী কোনো কাজের আদেশ দিলে তাও মেনে চলতে হবে। স্বামীর চেয়ে বড় রব, আল্লাহর বিধান অমান্য করে স্বামীকে খুশি করার কোনো বিধান আল্লাহ দেননি। আল্লাহর চেয়ে বড় কেউ নাই। তবে হ্যাঁ, নফল ইবাদতের ক্ষেত্রে স্বামীর জায়েজ আদেশকে অগ্রগণ্য করাই আল্লাহর দ্বীনের শিক্ষা। স্বামীর জায়েজ আদেশ মান্য করাই দিন। অনেক স্ত্রী আছেন স্বামী বিছানায় নাখোশ, অথচ তিনি তাহাজ্জুদ পড়ছেন। স্বামী তার শ্রম ও শক্তি দিয়ে স্ত্রীকে সার্ভিস দিচ্ছেন, এটা তার উপর ফরজ। স্ত্রীও নারী সুলভ সৌন্দর্য দিয়ে সার্ভিস দেওয়া ফরজ। এর নামই সংসার। একে অপরের জন্য একে অপরের পরিপূরক, একে অপরের সহায়ক। এই তিনটি ছাড়াও পুরুষের আরও কিছু অধিকার রয়েছে, যেমন স্বামীর সাথে অসংযত আচরণ না করা, স্বামীকে কষ্ট না দেওয়া, শরীয়ত সম্মত প্রত্যেক কাজে স্বামীর আনুগত্য করা, গুনাহ এবং শরীয়ত বিরোধী কাজে অপারগতা তুলে ধরা এবং স্বামী নরম ভাষায় বোঝানো, স্বামী বিছানায় আহ্বান করলে শরীয়ত সম্মত ওজর না থাকলে সাড়া দেওয়া, প্রয়োজনাতিরিক্ত ভরণ পোষণ দাবি না করা, স্বামীর অনুমতি ছাড়া কাউকে ঘরে ঢোকার অনুমতি না দেওয়া, তবে অনুমতি দিয়ে রাখলে বারবার অনুমতি নেওয়ার প্রয়োজন পড়ে না, পরপুরুষের সাথে কোনো ধরনের সম্পর্ক না রাখা, কারো কাছে স্বামীর বদনাম দোষ ত্রুটি বর্ণনা না করা, স্বামীকে কোনো গুনাহের কাজ করতে দেখলে আদবের সাথে তাকে বিরত রাখা, স্বামীর সম্পদ থেকে অনুমতি ছাড়া কাউকে কোনো কিছু না দেওয়া, স্বামীকে অসন্তুষ্ট করে অতিরিক্ত নফল নামাজে মশগুল না থাকা, অতিরিক্ত নফল রোজা না রাখা। মোট কথা, শরিয়ত বিরোধী না হলে আর শরীয়ত সম্মত ওজর না হলে স্বামীকে অসন্তুষ্ট করা ইসলামের দৃষ্টিতে নিষিদ্ধ। মনে রাখতে হবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নারী যখন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, রমজানের রোজা রাখবে, নিজ লজ্জাস্থানের হেফাজত করবে এবং স্বামীর আনুগত্য করবে, তখন তাকে বলা হবে যে দরজা দিয়ে ইচ্ছা জান্নাতে প্রবেশ করো।